আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের খুবই ভাইরাল একটা ছেলে যার নাম হচ্ছে প্রিন্স মামুন, টিকটকার। সে গ্রেপ্তার হয় কিছুক্ষণ আগে। তার খুবই কাছের জীবন সঙ্গিনী যেটা বলেন, কিন্তু 4 বছর সম্পর্ক ছিল, কিন্তু বিবাহ বন্ধন ছাড়া তার সঙ্গে ছিল সে। তার নাম হচ্ছে লায়লা। তো বাংলাদেশে অনেকে জানেন যে অনেক লুচ্চা টাইপের কিছু পুরুষ থাকে, কিন্তু লুচ্চা টাইপের কিছু নারীও আছে। এটা আপনারা যদি কম বেশি বিশ্বাস না করেন, কিছু পুরুষের আসক্ত থাকে কিছু কম বয়সী নারীদের প্রতি, এবং কিছু নারী রয়েছে তাদেরও একটা ইয়ে থাকে, একটা নেশা কিংবা তাদের একটা কম বয়সী ছেলের প্রতি আসক্ত হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক সম্পদের মালিক, কিন্তু তার চরিত্র কন্ট্রোল নেই, তার কন্ট্রোলের বাইরে ছোট ছোট ছেলে, মানে যার তার যদি যেটা পছন্দ হয়, যে ছেলেকে পছন্দ হয় তাকে যেভাবে হোক কলে কৌশলে সে আপোষ করে নিবে, কিংবা তাকে ভারী গাড়ি কিংবা সম্পদের লোভ লালসা দেখিয়ে হলেও তাকে কলে কৌশলে নিয়ে নিবে। তার হচ্ছে এ ধরনের একটা চরিত্রের যে একটা সিমটম। কিন্তু বাংলাদেশের আইন বিভাগের বলেন কিংবা বিচার ব্যবস্থা কিন্তু নারীদের ইয়েটা কিন্তু স্ট্রংভাবে রাখে। তো এখন যদি তদন্ত করে দেখা যায়, কিন্তু ছেলেটার বয়স তার বয়সের অর্ধেক হবে, মেয়েটির বয়স প্রায় 40 কাছাকাছি কিংবা 40 প্লাস হবে, কিন্তু ছেলেটির বয়স হচ্ছে হয়তো মিনিমাম 21 বছর কিংবা 20 বছর। তাহলে বাংলাদেশের যে বিচার ব্যবস্থা, যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে কিংবা বাংলাদেশের যে সিস্টেম পলিসি, যে এ ধরনের কর্মকাণ্ড হওয়ার পরও কিন্তু প্রকৃত ক্ষেত্রে অনেক সময় সমাজে এ ধরনের কর্মকাণ্ড দেখা যায়, কিন্তু মূল সমস্যা কোথায় কিংবা আসলে দোষটা কোথায় এটা কেউ খতিয়ে দেখে না, কিংবা এটা না ইয়ে করে মানুষ কি করে বিভিন্নভাবে ব্ল্যাকমেল বলেন বা হয়রানি করাটা কিন্তু এভাবে চলমান থাকে। এখন দেখা যাচ্ছে যে ছেলেটি অভিযুক্ত হয়ে 4 বছর তার সঙ্গে ছিল, কিংবা সে মামলা করার পর তাকে গ্রেপ্তার করে পুলিশ। এখন প্রকৃতির ক্ষেত্রে যদি তদন্ত করে দেখা যায়, কিন্তু তার অর্ধেক বয়সী তার ছেলে কিংবা তার সন্তানের সমবয়সী একটা নারী, সে এ ধরনের কর্মকাণ্ড করার পরও তার মামলাটা কিভাবে তারা গ্রহণ করে, কিংবা তার মামলার ইয়ে নিয়ে তারা কিভাবে এই ছেলেটাকে গ্রেপ্তার করলো। এখন পরবর্তীতে সময় হয়তো বা হয়তো ছেলেটা সাজা হবে বা এটা বাংলাদেশের বিচারের যে ইয়েটা হয় সেটা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে শুধু এটা নয়, বাংলাদেশে অনেক জায়গায় এভাবে বিভিন্ন ইয়েতে অ্যাভেলেবেল হয়। তো অনেকেই কী করে, অনেক ছেলে যুবক যারা হয়তোবা 18 কিংবা 20 বছর প্লাস এরকম যুবক যারা অনেক মধ্যবয়সী নারীর কিংবা চরিত্রহীন নারীর অর্থের লোভে পড়ে সে কখনো আইফোন চালাতে পারে নাই, কখনো সে BMW গাড়ি দেখে নাই, কখনো বিলাসবহুল জীবন দেখে নাই। এমন ছেলেকে কী করে যে শিল্পপতি নারী যারা চরিত্রহীন টার্গেট করে তাদেরকে ইয়ে করে নেয়। তখন সে যখন তার থেকে দূরে চলে যায় কিংবা তার সঙ্গে ঘর সংসার করবে না কিংবা তার সঙ্গে থাকবে না, তখন তাকে ব্ল্যাকমেল করে জোরপূর্বকভাবে কিংবা রাখার জন্য। এবং সেম এই মেয়েটা যেটা লাইলা বলেন, এই কাজটাই ছেলেটার সাথে করেছে। তো আপনারা আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।